সব পুজো কমিটিরই একটা ইচ্ছে হয় যে আমরা নতুন করে কিছু একটা আর্ট দুর্গাপুজোকে অ্যাজ অ্যান আর্ট প্রেজেন্ট করব। তো সেখানে দাঁড়িয়ে এবার আর্ট তো পাড়ার লোক করতে পারবে না, কোনো না কোনো শিল্পীকে নিয়ে আসে, সে তার নিজের মতন করে তার শিল্পসত্তা, তার ভাবনাকে সে ওই তার আমাদের এই দুর্গাপুজোর মণ্ডপের মধ্যে ফুটিয়ে তোলার চেষ্টা করে। তো এটা কি বলা যায় যে কেউ ভালো কাজ করছে না? কিছু গুটি কয়েক লোক, আপনি ট্র্যাডিশন যদি দেখেন, কিছু গুটি কয়েক লোক, ওই জন্যই কমিউনিটি বলছি, কিছু আপনি গত বছর ওই রং কোম্পানির অস্কারটা দেখবেন, যারা প্রাইজ পেয়েছেন, পুরস্কার পেয়েছেন, তার আগের বছর দেখবেন যারা পুরস্কার পেয়েছেন, তার আগের বছর দেখবেন যারা পুরস্কার পেয়েছেন। আর আমি আর পেছনে গেলাম না, গেলে আমি অন্তত 6-7 বছর চলে যাব, নাম ধরে বলে দেবো, ভালো লাগবে না। তো এবছরও দেখবেন, আমরা ছোটবেলায় পড়াশোনা করেছি জানেন তো, একটা ব্র্যাকেট দিয়ে ভেতরে কমন ফ্যাক্টর লিখতাম, highest common factor, lowest common factor লিখতাম তো। হ্যাঁ, এবার আমি বলি ওই ব্র্যাকেট দিয়ে কমন ফ্যাক্টরটা এক, দেখবেন 5টা কি 4টে পুজো অলমোস্ট সেম প্রতি বছর পাচ্ছে।
মানে পুজো মণ্ডপ পাচ্ছে, মানে পুজো পাচ্ছে না শিল্পী পাচ্ছে?
একবার শিল্পী পাচ্ছে, একবার মণ্ডপ পাচ্ছে, একবার শিল্পী দিতে হবে তো,
হ্যাঁ, এটা বলছেন কমন।
হ্যাঁ দিতে হবে তো, দিতে গেলে ভ্যারিয়েশন এসে যাবে। নিয়ম কি ছিল? সেরা 12 ছিল, ওটা ট্যাগলাইন ছিল তো। গতবার দেখলাম সেরা 13, সেরা 13 কোথা থেকে হয়ে গেল? এমন কি চাপ পড়লো যে একটা বছর একটা পুজোকে কিংবা তথাকথিত ঢোকাতেই হবে বলে 13 করে দিলাম, এবার তো 12 হলো, তাহলে এবার 13 হলো না কেন? কাজ খারাপ হয়েছে? দুর্গাপুজোর কাজ কি এবছর গতবার থেকে খারাপ হয়েছে? 13টা হলো কেন? মানে কোনো ইনফ্লুয়েন্স আছে, একে আমায় ঢোকাতে হবে, গল্পটা তাই।